হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা গিয়েছিলাম শিশুকলা একাডেমি। এখানে পিঠা উৎসবের খুব সুন্দর এবং মনোরম আয়োজন করা হয়েছে। এখানে পিঠাগুলো খুবই সুস্বাদু ছিল এবং দেখতে খুব ভালো লাগছিল। এই মেলা এই পিঠা উৎসবের মেলা আট তারিখ পর্যন্ত থাকবে। আপনারা চাইলেই যেতে পারেন। এখানে আপনারা আপনাদের ফ্যামিলিদের নিয়ে যেতে পারেন। এরপর আমরা একটু গান শুনতে গেলাম। এখানে গানগুলো শুনতে খুবই ভালো লাগছিল এবং এখানে আমাদের সাথে অনেক মানুষ ছিল। আমার ফ্যামিলি গিয়েছিলাম এখানে। আট তারিখ পর্যন্ত এই মেলাটি রয়েছে, আপনারা চাইলেই এখানে যেতে পারেন। এরপর আমার মা এবং আমার মার বান্ধবীরা কফি খাচ্ছিলাম, এগুলো দেখলাম। এরপর এরপর আমি হাঁসের মাংস দিয়ে চাপটি খেলাম। এটা খেতে খুবই মজা ছিল। এটা আমরা সবাই অনেক এনজয় করেছি। এরপর আমরা মিট বক্স এবং বাফেটটা খেলাম, এটাও খেতে খুবই মজা ছিল। এরপর।